কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না বাইরে হাওয়া ভীষণ হাওয়া সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ তবু ফাঁসির আগে দীনেশগুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে আমি অমর আমাকে মারিবার সাধ্য কাহারও নাই মধ্যরাত্রি আর বেশি দেরি নেই প্রহরের ঘণ্টা বাজে শান্ত্রী ক্লান্ত হয় শিয়রের কাছে এসে মৃত্যুও বিবর্ণ বোধ করে কন্ডেম্ট সেলে বসে প্রদ্যত ভট্টাচার্য লিখছে মা তোমার প্রদ্যত কি কখনো মরতে পারে আজ চারিদিকে চেয়ে দেখো লক্ষ্য প্রদ্যত তোমার দিকে চেয়ে হাসছে আমি বেঁচে রইলাম মা ক্ষয় কেউ জানত না সে কোথায় বাড়ি থেকে বেরিয়েছিল ছেলেটি আর ফেরেনি জানা গেল দেশকে ভালোবাসার জন্য সে পেয়েছে মৃত্যুদণ্ড শেষ মুহূর্তের আগে পোস্টকার্ডে ভবানী ভট্টাচার্য অতি দ্রুত লিখেছিল ছোট ভাইকে অমাবস্যার শ্মশানে ভীরু ভয় পায় সাধক সেখানে সিদ্ধি লাভ করে আজ আমি বেশি কথা লিখব না শুধু ভাববে মৃত্যু কত সুন্দর লোহার শিকের ওপর হাত তিনি আছেন অন্ধকারের দিকে দৃষ্টি দৃষ্টিভেদ করে যায় দেওয়াল অন্ধকারও বাংময় হয় সূর্যসেন পাঠালেন তার শেষ বাণী আমি তোমাদের জন্য কী রেখে গেলাম শুধু একটি মাত্র জিনিস আমার স্বপ্ন একটি সোনালি স্বপ্ন এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন এখনও বাতাসে উড়ে বেড়ায় শোনা যায় নিঃশ্বাসের শব্দ আর সব মরে স্বপ্ন মরে না অমরত্বের অন্য নাম হয় কানু সন্তোষ অসীমরা জেলখানা নির্ম অন্ধকারে বসে এখনও সেরকম স্বপ্ন দেখছে